শাশুড়ি মা হঠাৎ করে এসে বেশ ভালোভাবেই ফেঁসে গেলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। ঈদের ছুটি কাটিয়ে অনেকেই অনেকের কর্মস্থলে যোগদান করে ফেলেছেন, অনেকে আবার প্রিপারেশান নিচ্ছেন যোগদান করার জন্য। আমি কিন্তু ভাই প্রিপারেশানে নাই, আমি অলরেডি আমার কাজে যোগদান করে দিয়েছি। যেমন মেয়েকে সকালে উঠে তার স্কুলে দিয়ে আসলাম, আর এখন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। দেখতেছি নদীর পানি বেশ অনেকটাই ভরে গেছে, তাই দাঁড়িয়ে থেকে একটু সেটা উপভোগ করলাম। নামতে তো আর পারবো না, কারণ সে সাহসটা আমার নাই, তাই দেখেই মনটা ভরাতে হবে। নদীতে অনেক স্রোত, এখানে নামার চেষ্টাও আমি করি না। তো সেখান থেকে চলে এসে হালকা নাস্তা করে সাহেব বলতেছিল যে একটু শখ বিলাসে ঢুকি। ঢোকার পরে যেটা হয়, অনেক জামরুল পেকে গেছে, বেশ পোকাও লাগছে। তো অনেকগুলো জামরুল সাহেব পারছে, আর এখানে ভেঙে ভেঙে দেখতেছে যে কতটা ভালো আছে। তো এখানে দেখা যাচ্ছে যে 80% পোকায় ভর্তি হয়ে গেছে, ও ভাঙছে আর ফেলে দিচ্ছে আর বলতেছে যে এটা সুন্দর গাধা, মানে জামরুলগুলোকে বলছে, বাই এনি চান্স আমাকে আবার মনে করেন না। ও বলতেছে যে এগুলো না দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই বলতেছে যে এগুলো না সুন্দর গাধা হয়ে গেছে, অনেক পোকা লাগছে। আর যেখানে পোকা নাই সেখানে একটু খেয়ে দেখতেছে, অনেক মিষ্টি কিন্তু। আর এখানে এই যে আমার গাছের আম, ব্যানানা, গাছে একদম হলুদ হয়ে গেছিল। তো যেটা বললাম, হঠাৎ করে শাশুড়ি বিনা নোটিশে এসেছেন, আর সাহেব বাজার থেকে কবিতরও নিয়ে আসছে। শাশুড়ি কি আর দেখে বসে থাকতে পারবে? শাশুড়ি মা বলছে যে জবাই করে দাও, আমি এটাকে কাটি। তো আমিও বিনা সংকোচে বেশ খুশি মনে দিয়ে দিলাম। শাশুড়ি ওখানে পরিষ্কার করতেছে, আর আমি ভাবলাম যে এই সুযোগে কাপড়গুলো মেশিনে দিয়ে দেই। গরমে কাজ করতে ইচ্ছে করছে না, রান্না করতেও ইচ্ছে করছে না। ভাবছিলাম যে একটা তরকারি রান্না করে রেখে দেব। তো শাশুড়ি মা যেহেতু এসেছে, তার মধ্যে সাহেব কবিতর নিয়ে আসছে, তো এটা তো আর রেখে দিলে হবে না ফ্রিজে, কারণ শ্বশুর আর শ্বশুরের ছেলে কিছুটা সেম মেন্টালিটির। বলবে যে আমি টাটকা নিয়ে এসে দিয়েছি আর তুমি সেটাকে বাসি করে খাওয়াচ্ছ। এই কারণেই বলতে গেলে রান্নাটা করা, যদিও ইচ্ছে ছিল না। অনেক গরম, গরমে একদম মাথা টাথা শেষ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এসি দিয়ে একটু রিল্যাক্স করি, হালকা পাতলা কোনো রান্না করে রিল্যাক্স করি, তার হলো কোথায়।
শাশুড়ি মা এসেছেন, শাশুড়ির ছেলে বাজার করে নিয়ে এসেছে, তো রান্না না করলে হয়? আমি ভাবছিলাম প্রথমে সত্যি কথা বলতে যে সবজি করব মাছ দিয়ে, তো সমস্যা নাই, যে রাধে সে কি আর চুল বাঁধে না, যে একটা রান্না করতে পারবে সে 3-4টা রান্নাও করতে পারবে। একটু কষ্টটা কম হয়তো, সেখানে একটু বেশি হবে, সো what, no problem, কি বলেন? তো আপনি যদি এখন অবধি আমার ভিডিওটার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, কমেন্ট করেন, আর ইচ্ছে হলে শেয়ার করেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন আমার পেজটিকে ফলো দিয়ে দিন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার শাশুড়ি মাটা না একদম কি বলবো, খুবই ভালো, অনেক ভালো। উনি খুব আনন্দ নিয়ে কাজ করছিল, আমি গরম লাগতেছিল ভেবে ফ্যানটাও দিয়ে দিয়েছিলাম, তো কষ্ট হয় নাই ওনার। উনি আবার বলতেছিল যে আমার তো কষ্ট হচ্ছে না। আমি মাঝে মাঝে একটু বলতেছিলাম, আম্মু আপনি খুব কষ্ট হচ্ছে না, একটু কোথায় রেস্ট করতে আসলেন ছেলের বাসায়, এখানে এসেও কাজ করতে হচ্ছে। তো আমার শাশুড়ি মা বলতেছে না না, কিসের কষ্ট, কষ্ট তো তোমার হচ্ছে, তুমি রান্না করছো গা ঘামতেছে, আর আমার তো সেটা হচ্ছে না, কারণ আমি তো ফ্যান দিয়ে রেখেছি ওনাকে। তো যাই হোক, এভাবে মিষ্টি মিষ্টি করে কথা বললে কার না ভালো লাগে বলেন। শাশুড়ি শাশুড়ির কাজ চালায় যাচ্ছে আর আমি আমার কাজ চালায় যাচ্ছি। আমি যেহেতু একটা রান্না করবো ভেবেছিলাম, সেটা করতেইছি, সঙ্গে সঙ্গে আরও কিছু করতেছি। তো এখানে রান্না বান্না চলতেছে। আপনারা না কেমন একটা হিংসুটে টাইপের হয়ে গেছেন, কমেন্ট করতে চান না, একটু শেয়ার দেন না কেন ভাই? দিলে কি হয়, অনেক কষ্ট হয়, হাতে কি ব্যথা লাগে? লাইক করে দিলে, কমেন্ট করলে কি মুখে ব্যথা লাগে? মানুষ যে এত কষ্ট করে, একটু তাকে অ্যাপ্রিসিয়েট তো করতেই পারেন, তাই না? তো শাশুড়ি মা একদম কবিতরটা বেছে কেটে দিয়েছে, আমি শুধু রান্না করতেছি। আর একটা জিনিস অনেক ভালো লাগে আমার,
রান্না যেমনই হোক, আমার শাশুড়ি মা না কখনো নেগেটিভ কথা বলে না, সবসময় পজিটিভ কথা বলে। আর এটা শুনতে অনেক জোস লাগে সত্যি। যখন কাছের মানুষেরা, পাশের মানুষেরা ভালো ভালো কথা বলবে, তখন না কাজ করার এনার্জিটা অনেক বেশি হয়ে যায়। আমার তো হয়, আপনাদের কি হয় আমি তো বলতে পারবো না, তাই না? তো আমার অনেক ভালো লাগে যখন আমি রান্না করি আর সেটা কেউ খেয়ে বলে যে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে।
তো আজকে হয়েছে একটা মজার বিষয়, বুঝছেন? সেটা হচ্ছে আমার শ্বশুর না একটু খুঁতখুঁতে টাইপের মানুষ, যত সুন্দর করেই রান্না করা হোক উনি কোনো না কোনো খুঁত ধরবেই। হয় বলবে যে ঝাল কম হয়েছে, নতুবা বলবো যে লবণ কম হয়েছে। তো আজকে একটা অবাক কাণ্ড, সেটা হচ্ছে আমার শ্বশুর মাংসটা খাইছে কবিতরের, মানে শ্বশুর আব্বাও এসেছিলো বিকালে, তো মাংসটা খাইছে আর উনি না একবারও বলে না যে খারাপ হয়েছে, আর খাওয়ার সময় অনেক মজা করে অনেক তৃপ্তি করে খাইছে। আপনারা তো রান্না কম বেশি সবাই পারেন, কম কি বলতেছি বেশি বেশিই সবাই পারেন, আর এই কারণেই এটা রান্নাটার ওভাবে বলে দিলাম না। তবে যারা পারে না, নতুন সদ্য বিয়ে হয়েছে আমার যে আপুরা, তারা চাইলে দেখে একটু ট্রাই করতেই পারে, বেশ ভালো লাগবে কিন্তু, মজা হয় খেতে অনেক এভাবে রান্না করলে। অনেক বেশি পানি দিয়ে না রান্না করে, মানে বেশি পানি দিলে কবিতরের মাংসটা প্যাঁচ প্যাঁচ হয়ে যাবে না, ছোটো কবিতর বাচ্চা, এই জন্য হালকা আঁচে বেশ কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু অনেক মজা হয়। এদিকে আমার সবজিটা হয়ে গেছে, আর আমি এখানে কবিতরটা অনেক সুন্দর করে কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে অনেক ভালোবাসা দিয়ে রান্না করে ফেলেছি। এখানে একটা ভাজিও করেছিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য সেটা আর দেখাই নাই, শুধু সবজিটা দেখালাম আর আমার কবিতাটা দেখালাম। আহ, অনেক সুন্দর হয়েছে, দেখতে কেমন লাগতেছে আমি জানি না, তবে খেতে কিন্তু জোস হয়েছে। প্রথমে টেবিলে খাবার লাগাইছিলাম, ভাবছিলাম যে টেবিলে খাবো, তো সাহেব নামাজ পড়ার পর বলতেছে যে না অত গরমে বাইরে খাওয়া যাবে না, এসি দিয়ে একটু রিল্যাক্স করে খাই।
তাই আর দেরি না করে আমি এসির রুমে মেঝেতে একদম খাবার সাজিয়েছি, আর আমরা সবাই এখানে বছিরের সংসারের মতো গোল হয়ে বেশ রিল্যাক্স করে খাবারগুলো খাচ্ছিলাম। সাহেব এখানে আয়াতকে দিচ্ছে কবিতরের মাংস, ও বারবার করে দেখে দিচ্ছে হাড্ডি। হাড্ডি মানে কিন্তু হাড্ডি মনে করবেন না, ওটা হচ্ছে রান। ও রানটাকে না হাড্ডি বলে, কারণ হাড্ডিটা দেখা যায় তো এ কারণে। তো কেমন লাগলো ভিডিও প্লিজ কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।